আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি I Education এর পক্ষ থেকে এই ছোট্ট একটা ভিডিওতে। তোমরা অনেকেই মেসেজ করেছো আমাদের ফেসবুক পেজে কিংবা আমাকে, এবং ইউটিউবে অনেকে কমেন্ট করেছে যে ভাইয়া বাংলা দ্বিতীয় পত্রের টাইম ম্যানেজমেন্টটা কীভাবে করব। বাংলা প্রথম পত্রে তো আমার এমসিকিউ রয়েছে, এমসিকিউ অংশের জন্য একটা নির্দিষ্ট টাইম রয়েছে, আর এরপর সৃজনশীল অংশের জন্য একটা নির্দিষ্ট টাইম রয়েছে। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে তো টোটালি রিটেন পরীক্ষা এবং ওভারঅল সম্পূর্ণ একশো নম্বরই হবে তিন ঘন্টার মধ্যে। এখন এই তিন ঘন্টা আমি কোন ব্যাকরণ অংশের জন্য কতটুকু সময় দিব এবং নির্মিত অংশের জন্য কতটুকু সময় দিব সেইটা যদি আমাকে একটু বুঝিয়ে বলতেন। সো তোমাদের এই কনফিউশনটা বা এই প্রশ্নের উত্তর নিয়ে আমি আজকের এই ভিডিওতে হাজির হলাম। সো এর জন্য ব্যাকরণ অংশের জন্য তোমার কতটুকু সময় দেওয়া প্রয়োজন এবং নির্মিত অংশের জন্য তোমার হাতে কতটুকু সময় রাখা প্রয়োজন সে বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। সো প্রথমে আমরা একটু যদি সিলেবাস অ্যানালাইসিসের কথা তো আর বললাম না, কারণ সিলেবাস সম্পর্কে আমরা সবাই জানি। আমি জাস্ট তোমাদেরকে একটু বলে দিচ্ছি, কারণ ক এবং খ দিয়ে আসে, রাইট? সো বর্ণনামূলকে তোমার এই অংশগুলো আসবে এবং তোমার শর্ট যেগুলো রয়েছে অথবা দিয়ে এই অংশগুলো আসবে। সো আমাদের কিন্তু বর্ণনামূলক দিতে গেলে অনেক সময় প্রয়োজন, রাইট? অনেক বেশি সময় প্রয়োজন। কিন্তু আমরা যদি অথবা দেই, অথবাগুলো অ্যান্সার করি, তাহলে খুব কম সময়ে আমরা ব্যাকরণটা শেষ করতে পারবো এবং নির্মিত অংশের জন্য পর্যাপ্ত সময় বাঁচিয়ে রাখতে পারবো। তাহলে তোমরা যারা অথবা থেকে কোশ্চেন অ্যান্সার করবা তোমাদের জন্য একটু বলে রাখি, এখানে দেখো শব্দের উচ্চারণ তোমার আটটা থেকে পাঁচটা, কয়টা? আটটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হয়। আটটা কোশ্চেন দেওয়া থাকে, সেখান থেকে তুমি পাঁচটা শুদ্ধ শব্দের উচ্চারণ লিখবা। এর জন্য সর্বোচ্চ ধরা ধরলাম আমি পাঁচ মিনিট, ওকে? কত? পাঁচ মিনিট। শুদ্ধ বানান একই কনসেপ্ট, আটটা ভুল বানান দেওয়া থাকবে, সেই আটটা থেকে পাঁচটা শুদ্ধ বানান লিখতে হবে। সেম আমি এটার জন্য পাঁচটা পয়েন্টের জন্য বা হচ্ছে পাঁচটা শুদ্ধ বানান লেখার জন্য আমি পাঁচ মিনিট ধরলাম, ওকে? কিন্তু ওভারঅল আসলে পাঁচটা শুদ্ধ বানান লিখতে গেলে দুই থেকে আড়াই মিনিটের মধ্যে হয়ে যায়, তবে আমি তাও পাঁচ মিনিট ধরে রাখলাম। ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় যেহেতু এটা একটু বড় এবং এটা একটু সময় সাপেক্ষ, এটার জন্য আমি সর্বোচ্চ দশ মিনিট ধরলাম, ওকে? কত কত দশ মিনিট ধরলাম। যাও দশ না, আমি পনেরো মিনিটই ধরলাম এটার জন্য। এটাতে একটু সময় বেশি দিলা, কারণ এটা তাড়াহুড়ো করতে গিয়ে ভুল করো তাহলে হচ্ছে এখান থেকে নম্বর কাটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো আমি দেখো সবগুলোই কিন্তু এটা দশ মিনিটে শেষ হয়ে যাবে, কিন্তু আমি পনেরো মিনিট দিলাম। এটা দুই আড়াই মিনিটে শেষ হয়ে যাবে, কিন্তু আমি পাঁচ মিনিট দিলাম। এটা পাঁচ দুই আড়াই মিনিটে শেষ হয়ে যাবে, কিন্তু আমি পাঁচ মিনিট দিলাম। এর কারণটা কি? কারণটা হচ্ছে তাড়াহুড়া করতে গিয়ে তুমি যেন ভুল না করো, ওকে? সো ভুল করলে কিন্তু এক নাম্বার মাইনাস। That's why আমি ভেবে চিনতে টাইম নিয়ে তারপর তুমি অ্যান্সারটা করবা। এরপর আসে সমাস। সমাসের জন্য আমি দশ মিনিট ধরে রাখলাম, ওকে? কত? দশ মিনিট। বাক্যান্তর, এটার জন্য হচ্ছে অর্থাৎ বাক্য রূপান্তর যেটা রয়েছে, সরল থেকে জটিল, জটিল থেকে যৌগিক, ওই জিনিসটা, ওকে? ওই জিনিসটা আমি ধরলাম, এটাও ধরলাম আমি পনেরো মিনিট ধরে রাখলাম, ওকে? আর বাক্যের মধ্যে শুদ্ধ প্রয়োগ অর্থাৎ প্রয়োগ অপপ্রয়োগের ক্ষেত্রেও আমি দশ মিনিট ধরে রাখলাম, ওকে? সো আমার টাইমটা কত যাচ্ছে? দশ, বিশ, আর এখানে তিরিশ, কত? পঞ্চাশ অ্যান্ড ষাট, অর্থাৎ এক ঘন্টার মধ্যে আমার ব্যাকরণ শেষ। কত? এক ঘন্টার মধ্যে আমার ব্যাকরণ লেখা শেষ বা হচ্ছে ব্যাকরণ অ্যান্সার করা শেষ। এক ঘন্টাও লাগে না, যদি কারণ হচ্ছে অনেকে যদি সময় সেভ করতে পারে তাহলে চল্লিশ মিনিটে হয়ে যায়, কিন্তু এক ঘন্টা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সময় ব্যাকরণের জন্য। অর্থাৎ এখানে যে ত্রিশ নম্বর রয়েছে সেই ত্রিশ নম্বরে তুমি ত্রিশের মধ্যে যদি এইগুলো আমি এক ঘন্টা কেন দিলাম, এখানে কিন্তু আধা ঘন্টাও শেষ করা যায়, চল্লিশ মিনিটও শেষ করা যায়, কারণ এতদিন বাংলাটা পড়ে আসছি আমরা, আমাদের কাছে এগুলো সহজ, আমরা পারবো। কিন্তু আমি এক ঘন্টা কেন দিলাম, কারণ ত্রিশের মধ্যে তুমি যেন কোনো নির্ভুলভাবে অন্তত তুমি যেন পঁচিশে অ্যান্সার করে আসতে পারো, যার কারণে আমি হচ্ছে এখানে তোমাকে একটা ঘন্টা সময় দিতে বলবো, কারণ তুমি যত ভেবে চিন্তে অ্যান্সার করবা তত বেশি তোমার সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু তাড়াহুড়া করতে গেলে তোমার ভুল হবে, যার কারণে আমি বলবো যে তুমি ব্যাকরণের জন্য ভাইয়া একটা ঘন্টা সময় নাও। আর বর্ণনামূলক আমরা অনেকেই দেই না, যার কারণে এগুলো নিয়ে আমি আলোচনা করছি না। ওকে, সো অনেকেই আবার উপসর্গটা দাও, স্পেশালি সমাস আর উপসর্গের মধ্যে উপসর্গটা দাও। সো বর্ণনামূলক লিখতে গেলেও সেম একই দশ মিনিট প্রায় সময় লাগবে ব্যাখ্যাটা। উপসর্গ থেকে আমি তোমাদেরকে একটা বলে রাখি, উপসর্গের অর্থবাচকতা আছে কিন্তু অর্থদ্যোতকতা নেই, এটা অনেক ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। যদি যারা সমাস দিবা না তারা এক নজর দেখে যাও, ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। ওকে, তো আমরা এক ঘন্টা তো ব্যাকরণের জন্য দিব। এখন একটু নির্মিত অংশটা যদি দেখি, দেখো নির্মিত অংশের জন্য তার তার মানে আমার হাতে দুই ঘন্টা সময় আছে, রাইট? এই দুই ঘন্টায় আমি নির্মিত অংশ শেষ করব। কত? এই দুই ঘন্টায় আমি নির্মিত অংশ শেষ করবো। সো অনেক সময়, দুই ঘন্টা। পারিভাষিক শব্দ সর্বোচ্চ দশ মিনিট লাগবে, সর্বোচ্চ দশ মিনিট লাগবে পারিভাষিক শব্দ, দশটা অ্যান্সার করতে দশ মিনিট লাগবে। প্রতিবেদন বা দিনলিপি, তুমি প্রতিবেদন বা দিনলিপি যাই দাও না কেন, আমি ধরলাম পনেরো মিনিট ধরলাম, ওকে পনেরো মিনিট ধরলাম। বৈদ্যুতিন চিঠি, ইমেল আর আবেদনপত্র, তুমি যদি ইমেল দাও তাহলে সর্বোচ্চ এইটা থেকে দশ মিনিট ধরা ধরে রাখা যায় যদি তুমি ইমেল দাও, কারণ ইমেল ছোট, খুব বেশি বড় না, খুব বেশি লিখতেও হয় না ইমেলের জন্য। আবেদনপত্র যদি দাও, যদি সেই আবেদনপত্রটা প্রাতিষ্ঠানিক আবেদনপত্র হয়, সেম একই দশ মিনিটের বেশি সময় তোমার লাগবে না। ওকে, সো সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, এখানে ধরলাম আমি তোমার পনেরো মিনিট প্রায়, কারণ হচ্ছে একটু সময় বেশি লাগবে। ওকে, এরপর সংলাপ রচনা বা ক্ষুদে গল্প, তুমি যেটা দাও তার জন্য হচ্ছে পনেরো মিনিট রাখলাম, এবং রচনার জন্য বাকি অংশটা হাতে থাকলো তোমার। সো পনেরো পনেরো ত্রিশ অ্যান্ড এখানে চল্লিশ পঞ্চাশ ষাট, এক ঘন্টা অ্যান্ড হচ্ছে প্রায় এক ঘন্টা পাঁচ মিনিট, দশ মিনিট বা পনেরো মিনিট তোমার হচ্ছে এগুলোতে লাগবে। আর বাকি অংশটা টোটালি তুমি রচনার জন্য দিতে পারবে, অর্থাৎ প্রায় চল্লিশ মিনিট তোমার হাতে থাকবে, প্রায় চল্লিশ মিনিট তোমার রচনার জন্য থাকবে। এবং এই রচনার থেকে যেহেতু বিশ নম্বর রয়েছে, রচনায় কত নম্বর? বিশ নম্বর রয়েছে, তুমি এই রচনাটা খুব সুন্দর মতো আস্তে ধীরে গোছানোভাবে লেখার চেষ্টা করবা, তাহলে এই রচনায় একটা ভালো নম্বর পাবা। আর কোন নির্মিত অংশ কোনটা কত পেজ লিখতে হবে সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সো এই যে এটাই হচ্ছে অ্যাকচুয়ালি টাইম ম্যানেজমেন্ট, এইভাবেই করবা। তুমি প্রত্যেকটা টপিকের জন্য বাছাই করে নিবা, আমি এই টপিক এত মিনিট সময় দিব, এবং ঘড়ি ঘড়িটা হাতে না রেখে ঘড়িটা হচ্ছে টেবিলের সাইডে রাখবা, যেন তোমার নজরটা থাকে, তুমি ঘড়ি চেক করতে গিয়ে তোমার কলম যেন না উঠে, লিখছো পাশাপাশি তোমার নজর তাকিয়ে যেন তুমি হচ্ছে ঘড়িতে দেখতে পারো যে তোমার সময়টা কতক্ষণ আছে। ওকে, সো ইনশাল্লাহ সবার জন্য বেস্ট অফ লাক, শুভকামনা রইল, ভালো মতো পরীক্ষা দাও, আর চেষ্টা করবো অবশ্যই টাইমটা মেনটেন করার জন্য, ইনশাল্লাহ তোমার পরীক্ষা ভালো হবে। আর এই যে যারা আমার ভিডিওটা দেখে পরীক্ষার হলে যাবা এবং তোমরা অ্যাকচুয়ালি কাজে লাগাতে পেরেছো কিনা বা তোমার অভিজ্ঞতাটা কীরকম সে বিষয়ে অবশ্যই পরীক্ষা শেষে শেষে কমেন্ট করে দিয়ে যাবে। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী লেকচারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।